নাকিস।
আজ আমরা পড়ব ইদগামে নাকিস, অর্থাৎ গুন্না সহ পড়তে হবে। কেমন ভাবে গুন্না করবেন দেখেন, তানবিন ও নুন সাকিনের পরে ইউমিন, ইয়ার মালুনের যে ছয়টি অক্ষরের মধ্যে দুটি আমরা পড়ে নিয়েছি, র আর লাম। আর এখন আমরা পড়ব আরো চারটে বাকি রয়েছে, ইয়া, ওয়াও, মিম, নুন। এই চারটিকে বলা হয় ইউমিন। কি বলা হয়? ইউমিন। তো এই ইউমিনকে কেমন ভাবে পড়তে হবে দেখেন, ওখানে আমরা পড়ে এসেছিলাম তানবিন ও নুন সাকিনের পরে যদি র আর লাম আসে বিনা গুন্নায় জাহির করে পড়তে হতো, সেই তানবিন ও নুন সাকিনকে র এবং লামের সাথে মিলিয়ে। এখানে প্রথমে আমরা ইয়াকে বুঝি। দেখেন, তানবিন ও নুন সাকিনের পরে যদি ইয়া আসে তাহলে তানবিন ও নুন সাকিনকে ইয়ার সাথে মিলিয়ে একালিফ গণনা করে পড়তে হবে। ঠিক সেইভাবে তানবিন ও নুন সাকিনের পরে যদি ওয়াও আসে তাহলে তানবিন ও নুন সাকিনকে ওয়াও এর সাথে মিলিয়ে গণনা করে পড়তে হবে। ঠিক ওই রকম ভাবে তানবিন ও নুন সাকিনের পরে যদি মিম আসে তাহলে তানবিন ও নুন সাকিনকে মিমের সাথে মিলিয়ে একালিফ গণনা করে পড়তে হবে। সেম ভাবে যদি নুন আসে, নুনকে তানবিন ও নুন সাকিনকে নুনের সাথে মিলিয়ে একালিফ গণনা করে পড়তে হবে। একদম সিম্পল ব্যাপার। দেখেন, প্রথম ইয়াটা বুঝে নেন। মাই ইয়া আমাল, আসলে কি ছিল এখানে? মান ইয়া আমাল, তাই না? এই নুন সাকিনকে ইয়ার সাথে মেলাতে হবে, মিলিয়ে গণনা করতে হবে। তাহলে কেমন ভাবে উচ্চারণ করতে হবে? মাই, মাই, মাই ইয়া আমাল। বুঝে আসছে? এখানে নুন সাকিনকে ইয়ার সাথে মেলাচ্ছি আমরা, তাই না? মিলিয়ে গণনা করতে হবে। মাই ইয়ামাল। এখানে কেউ মান ইয়ামাল বলবেন না, তাহলে গুণনা হবে না। তারপরে দেখেন, উজু হুই, এই যে হুই, তাই না? আসলে কি ছিল? উজু হুন, হা দুপেশ হুন ছিল, কিন্তু তানবিনের পরে ইয়া আসার কারণে তানবিনটা ইয়ার সাথে মিলিয়ে একালিফ গণনা করে পড়তে হবে। হুই পড়তে হবে। কি পড়তে হবে? হুই। উজু হুই ইয়াউমা ইযিন।
চলেন, দেখেন, তাহলে মিম ইয়া জাবার মাই পড়তে হবে, নুন সাকিনটা ইয়ার সাথে মিলিয়ে দিতে হবে। মিম ইয়া জাবার মাই। আচ্ছা, এখানে আমি আপনার প্রত্যেকটা ছাত্রদেরকে এটা বুঝিয়ে দিই। যখন দেখবেন সাকিন আর তাসদিদ, প্রথমে সাকিন একটা অক্ষরের উপরে আছে, আর তারপরে অক্ষরে তাসদিদ আছে, আর এদিকে ধরুন হারাকাত আছে, জাবার জের পেশের মধ্যে কিছু একটা আছে, তখন এই সাকিনকে বাদ দিয়ে আমাদেরকে তাসদিদকে নিয়ে পড়তে হবে। বুঝে এসছে? কারণ সাকিন আর তাসদিদ যখন এক জায়গায় হয় তখন দুজনের মধ্যে শক্তিমান হলো তাসদিদ। কারণটা কি? সাকিনওয়ালা অক্ষরকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়, এর একটা ফ্যাসিলিটি আছে। কিন্তু তাসদিদের মধ্যে দুটো ফ্যাসিলিটি, তাই না? একবার ডান দিকের সাথে মেলাতে হয়, আর একবার নিজে নিজেও পড়তে হয়, এর একটা নিজস্ব একটা শক্তি আছে, তাই না? কিন্তু সাকিন এমন একটা শব্দ বা অক্ষর যেটা আপনি সাকিনওয়ালা অক্ষরকে অন্য অক্ষরের সাথে না মিলিয়ে পড়তে পারবেন না। পড়তে পারবেন কি? পারবেন না। কিন্তু তাসদিদের নিজস্ব একটা শক্তি আছে, আর এর কোনো নিজস্ব শক্তি নেই। তাহলে এই দুটোর মধ্যে পাওয়ার বেশি কার হলো? তাসদিদের। তাই সাকিনকে ছেড়ে আমাদের তাসদিদকে ধরে পড়তে হবে। বুঝে এসছে? এটা কোনো ওস্তাদ আপনাদেরকে বলবে না, কোনো মাদ্রাসায় গেলেও বলবে না ইনশাআল্লাহ। চলেন, তাহলে আমরা এখানে কি বুঝলাম যে তানবিন ও নুন সাকিনের পরে যদি ইয়া আসে তাহলে তানবিন ও নুন সাকিনকে ইয়ার সাথে মিলিয়ে গুণনা করে পড়তে হবে। একদম ক্লিয়ার, সিম্পল বিষয়। মাই ইয়ামাল। হুম, উজুহুন ইয়াউমাইযিন, এভাবে প্রত্যেকটার সাথে এরকম মিলিয়ে মিলিয়ে গুণনা করে পড়তে হবে। তানবিন নুন সাকিনের পর ওয়াও আসলে ওয়াও এর সাথে মিলিয়ে গুণনা করে পড়তে হবে। নুন আসলে, মিম আসলে মিমের সাথে মিলিয়ে গুণনা করতে হবে, নুন আসলে নুনের সাথে মিলিয়ে গুণনা করতে হবে। একদম সিম্পল। আমিনুল ভাই পড়েন তো দেখি 2 নম্বর লাইনটা।
দুই নম্বরটা বিসমিল্লাহির রহমানির রহিম। মিম মাই মিম ওয়াও জবর মাউ ইদা মাউ ইদা।
হুম। হ্যাঁ, উ ই দা টান হয়ে গেল, এগুলো হারাকাত আছে, জলদি জলদি পড়তে হবে। মাই, এখানে দেখেন, হ্যাঁ, মাও উ ইদা, উ ইদা।
মা মাউ মাউ ইদা মাউ ইদা।
মাশাআল্লাহ। হুম, মাও, এখানে কি পড়তে হবে?
ইজিয়া করব।
মাও।
মা উ মা উ।
হুম, মাউ নয়, মাও।
তাহলে এখানে হুজুর এখানে কি নুন সাকিনটা বাদ যাবে নাকি?
এই যে, জি, নুন বাদ যাবে না, নুন সাকিনের আওয়াজটা ওয়াও এর সাথে মিলিয়ে পড়তে হবে।
ওয়া মিলিয়ে বাদ যাবে, জি।
আসল কি ছিল? মিম ওয়াও যাবার যদি আমরা পড়ি তাহলে মাও হবে, মাও। আর গুন্না করার জন্য নুন সাকিনকে নিতে হবে।
হ্যাঁ।
মাও, মাও, বুঝে এসছে?
মা উ ইদা জি।
হুম।
মা উ ইদা।
হুম, মাও উইদা, জলদি পড়তে হবে, উইদা।
মা উ ইদা।
হুম, তারপর?
ইল্লা ইল্লা ইল্লাহা।
হুম, ইল্লা কেন হচ্ছে? তাসদিদ নেই তো ওখানে।
এই এই যে খারা জাবার আছে।
হুম, ইলা, ইল্লা হবে না, ইলা।
ইলাহা ইলাহা
হুম।
ওয়াহিদা।
হুম, তানমিনকে ওয়াও এর সাথে মেলান, মিলিয়ে গণনা করেন।
জি। ইলাহা ওয়াহিদা।
হুম, হলো না। হাও, হাও পড়তে হবে।
হ্যাঁ,
ইলা হাও
ইলাহা ইলাহা ওয়াহিদা।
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 হুম,
ইলাহা ওয়াহিদা।
ওয়াও কেন হচ্ছে? ওয়াও আলিফ জাবার ওয়া।
ওয়া হবে না?
জি, ইলাহা ওয়াহিদা।
ইলাহা ওয়াহিদা। ইলাহা ওয়াহিদা।
হুম, ওয়াও হিদা হয়ে যাচ্ছে আবার। ওয়াও আলিফ জাবার ওয়া।
ওয়া ইলাহা ওয়াহিদা।
ইলাহা
ইলাহা ওয়াদা।
ওয়াহিদা।
ওয়াহিদা ইলাহা ওয়াহিদা।
ইলাহা হচ্ছে, হাও হচ্ছে না।
ইলাহা ওয়াও ওয়াহিদা।
আচ্ছা, আমারটা শোনেন, আমি কেমন পড়ছি দেখেন।
জি।
ইলা হাও বলেন, ইলা হাও ওয়াহিদা।
ইলা ইলাহা ইলাহা ওয়াহিদা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
গালার সমস্যা তো ওই জন্য আর কি।
চলেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আপনার সুস্থতা দান করুন। চলেন, আব্দুর রহমান ভাই পড়েন তো 3 নম্বর লাইনটা, বলে দেবো আমি ইনশাআল্লাহ। পড়েন।
আইন জবর I আইমাল।
হুম।
আইমান।
আইন গিয়ে যুক্ত হবে তাহলে কার সাথে? মিমের সাথে। আইন মিম জাবার আম,
আইমান।
মিম নুন জাবার, হ্যাঁ, আম্মান।
আম্মান। মান। আম্মান। আম্মান।
জি, মাশাআল্লাহ। তারপর এটা পড়েন।
হরি হরিমান।
খয়রুম।
খয়রুমান।
খয়রুম
খয়রুমিন।
মিন।
মিন।
খয়রুম এখানে
খয়রুমিন।
খয়রুম।
খয়রু খয়রুন।
শোনেন আমারটা শোনেন, একটু শুনে নিয়ে পড়েন।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, খয়রুম এখানে গুন্না করতে হবে, মিম তাসদিদ অজিব গুন্না না?
হুম।
দেখেন এই দুটো সব মিম।
খয়রুন।
হ্যাঁ, খয়রুম
খয়রুন মিন।
মিন। হ্যাঁ, মাশাআল্লাহ।
খয়রুন খয়রুম মিন।
খুব সুন্দর পড়েছেন মাশাআল্লাহ। চলেন এসকে আকবর ভাই পড়েন তো, 4 নম্বর লাইনটা মিউট খুলেছেন ভাই আমার। আচ্ছা ভাই একটু ভিডিওটা অফ করে নিয়ে পড়েন। বাস পড়েন।
ফা মিম যাবার ফা, নুন।
ফা মিম যাবার কই? ফা যাবার ফা, মিম,
ফা যাবার ফা, মিম, মিম নুন যাবার মা,
মিম নুন যাবার মান, গুণনা করতে হবে।
ফা মা, মিম, ফা, মিম নুন যাবার মান, ফা মান,
হুম। ফামান।
নুন যাবার ফামান, নুন যাবার না,
নুন তাসদিদ, নুন তাসদিদ গুণনা করা কি ওয়াজিব, তাই না?
ফামান্না। অজিব, গুনাহ করা অজিব, হ্যাঁ।
তাই গুণনা করতে হবে এখানে। ফামান
ফামান কাফ জের
নাকাসা, নাকাসা।
নাকাসা, নাকাসা। কাফ দেওয়ার কা তাজাত্তা,
তারপর তা নয়, ওটা সা আছে, সা।
নাকাসা, সা সা নাকাসা, সরি নাকাসা, সা যাওয়ার সা, নাকাসা।
চলেন তারপরেরটা পড়েন। আচ্ছা তারপরেরটা আপনি মিউট করে নেন।
নুন ও পেশ নু,
আজিম খান ভাই পড়েন তারপরেরটা।
মিম নো পেশ মিম ও পেশ মু।
মিম কই, নুন আছে।
হ্যাঁ, নু ও পেশ নু, রও নু, রও নু জাবার রন।
র নুন জাবার রন,
নুন ন র
নুরন।
নুরন।
নুন হা জাবার নাহ।
নু হা জাবার না, নুরন না নাদি।
নাহ।
না দালিয়াজের দি, দালিয়াজের দি।
দি। ইয়া মাদ্দা না, ইয়া মাদ্দা একালিপ টান দিতে হবে।
নুরন নাদি।
ইয়া সাকিন ডান দিকে জের, ইয়া মাদ্দা।
হুম জি।
নু এখানে ও সাকিন ডান দিকে পেশ ও মাদ্দা, একালিপ টান দিতে হবে। নুরান নাহদি।
নুরন নাদি।
মাশাআল্লাহ। চলেন মিউট করে নেন ভাই আমার। এতটুকুই পড়া ছিল আজকে রে, একদম ক্লিয়ার পড়া। আর দুটো ভাইকে আমি পড়া ধরে নেব, বাকি ভাইদের। মনসুর রহমান ভাই প্রথম লাইনটা পড়েন, মনসুর রহমান ভাই। আচ্ছা একটা একটা পড়েন, দুটো পড়ার প্রয়োজন নেই, একটা করেই পড়েন।
মিম ইয়া জের, মিম ইয়া জের ই,
মিম ইয়া জাবার মাই,
জবর মাই,
ইয়া আইন জাবার ইয়া,
ইয়া আইন জবর ইয়া,
মাই ইয়া।
মাইয়া,
মিম লাম জাবার মাল,
মিম লাম জবর মাল, মাইয়া মাল,
মাই ইয়ামাল।
মাইয়া মাল।
মাশাআল্লাহ। চলেন আসাদুল ভাই পড়েন তারপরেরটা। আপনি মিউট করে নেন। হ্যাঁ, আসাদুল ভাই পড়েন।
ওয়াও পেশ উ, জিম ওয়াও পেশ জু, উজু, হা ইয়া পেশ হু, উজুহু।
হুম।
উজুহুই।
উজুহুই।
ইয়া ওয়াও জাবার ইয়াউ।
ইয়া ওয়াও জবর ইয়াউ।
উজুহুই ইয়াউ।
ইয়াউ। মিম মিম জবর মা, মিম আলিফ জবর মা, আইন জের ই।
মিম আলিফ জাবার নয়, মিম জাবার মা আর হামজা জের ই।
মিম জবর মা, হামজা জের ই, মাই, দাল জের দিন, মাইদিন, উজুহুম মাইদিন।
উজুহুই ইয়াউমাইযিন। ইয়া ওয়াও জাবার ইয়াউ।
ইয়াউমাইযিন।
উজুহুই ইয়াউমাইযিন।
উজুহুন ইয়াউমাইযিন।
মাশাআল্লাহ, মিউট করে নেন। আকবর আলী ভাই পড়েন 2 নম্বর লাইনের প্রথমটা। আকবর আলী ভাই মিউট খোলেন, জলদি জলদি মিউট খুলবেন। আকবর আলী ভাই।
জি।
হ্যাঁ পড়েন।
জি।
মিম ওয়াও জাবার।
এটা মাউ।
হুম।
মাউ উ। জি জি বলছি। মিম ওয়াও যাওয়ার মাউ, ওয়াও পেশ উ, মাউ উ, আইন জের ই, মাউ উ ই দা।
গুন্না করেন, গুন্নাটা ছেড়ে গেল।
মাউ উ দি, মাউ উ দি ই দা।
উ টান হয়ে যাচ্ছে। মাউ উইদা।
মাউ উ উ ই দা। মাউ উ দা।
উইদাটা জলদি পড়তে হবে, হারাকাত না, হারাকাতে পড়ে কি তাড়াতাড়ি পড়তে হয়।
জি।
মাউ উইদা।
মাউ উ ইদা।
চলেন মাশাআল্লাহ। মিসবা কামাল ভাই পড়েন।
এটা।
মিসবা কামাল ভাই, তারপরেরটা।
আমি তো ক্লাস শেষের দিকে জয়েন হলাম হুজুর।
অসুবিধা নেই, পড়েন না, আমি তো বলে দেবো।
হামজাজের ই, লাম খড়া জবর লা, ইলা, ইলাহান।
হান নয়, হাও। হা ওয়াও জাবার হাও।
ইলা ইলা How how হি দান।
ও ওয়াহিদা।
ইলা ইলাহাউ ইলাহাউ ওয়াহিদা।
ওয়াহিদান আছে। এরপরে আপনাদের সামনে একটা কায়দা আসছে, যেখানে আয়াতের শেষে দু জাবার থাকলে সেখানে এক জাবারকে ছেড়ে এক আলিফ টান দিয়ে পড়তে হবে।
ওয়াহিদান।
এটা আগের সবকে আসে।
বলছি যে উপরকার পড়াটাকে দেখতে পাচ্ছি না, মানে এটা ঈদগামে গুন্না পায় মানে কাকে বলে এটা দেখতে পাচ্ছি না, মানে জানা হয়নি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি জানিয়ে দেবো, আর ভিডিও রেকর্ড দেখে নিলে আপনি বুঝতে পারবেন।
ঠিক আছে।
আহ ইনশাল্লাহ। চলেন অন্য ভাইকে ধরে নেই। এমডি রুবেল শেখ ভাই, 3 নম্বর লাইনের প্রথমটা। এমডি রুবেল শেখ ভাই, মিউট খোলেন। রুবেল ভাই, রুবেল ভাই মিউট খোলেন। চলেন, মহিবুর রহমান ভাই পড়েছেন? মহিবুর রহমান ভাই পড়েন তো।
জি জি। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না।
হলো না।
হামজা নুন জবর, হামজা নুন জবর আন, নুন মিম জবর মান, আম্মান।
ভালো না। এটা হামজা নয়, আইন আছে।
সরি সরি। আইন নুন, আইন মিম জবর আম, মিম নুন জবর মান, আম্মান।
আম্মান, আইন মিম জবর আম।
হয়েছে। আইন মিম জবর আম, মিম নুন জবর মান, আম্মান।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখন হলো। চলেন মিউট করে নেন। খুব সুন্দর পড়লেন ভাই আমার। চলেন রাকেশ শেখ ভাই পড়েন তো, 3 নম্বর লাইনের শেষেরটা।
জিম ইয়া জের জি, যাব খ ইয়া যাবার খয়, খয়,
জিম নয়, খ। হ্যাঁ, খই।
খয় দাল মিম,
দাল নয়, এটা র আছে। র মিম পেশ রুম।
খয়রি মিম,
র মিম পেশ রুম।
রুই, খয়রি মুম,
খই রুম। শুনে নেন, শুনে নিয়ে পড়েন। খই রুম।
খয়রুম
মিন, মিম নুন জের।
মিন মি,
হ্যাঁ, মিম নুন জের মিন।
খয়রু মিন,
খয়রুম মিন।
খয়রিম মিম।
শুনে নেন, আপনি শুনছেন না ধ্যানের সাথে। যখন আমি বলছি শুনে নিতে হবে, আবার পড়তে হবে।
চলেন, মাশাআল্লাহ, মিউট করে নেন। খুব সুন্দর পড়লেন ভাই আমার। সামিউল হক ভাই পড়েন তো দেখি, 4 নম্বর লাইনের প্রথমটা।
ফামান কাতিস।
টান হয়ে গেল না? দেখেন, ফা জাবার ফা, মিম নুন জাবার মান, ফামান, নুন জাবার না, ফামান না,
ফামান
ফামান না,
ফামান
কাব জাবার কা, সা জাবার সা, কাসা, ফামান নাকাসা।
ফামান ফামান কাসা।
চলেন।
ফামান নাকাসা।
মাশাআল্লাহ, মিউট করে নেন। খুব সুন্দর পড়েছেন। চলেন, আকবর আলী ভাই হাত তুলেছেন, কিছু বলবেন?
পড়ার জন্য।
হ্যাঁ, আচ্ছা পড়েন, তারপর একটা পড়েন।
নূরন নাহদি।
মাশাআল্লাহ, নূরান নাহদি, নুন ও পেশ নু, র নুন জাবার।
নূরন নুন ওয়াও পেশ নু, রন। যে পড়ছি, নুন ওয়াও পেশ নু, র নুন যাবার রন, নু নুরন, নুন হা, নুন হা যাওয়া না, নুরন না, দালিয়াজের দি, নুরন না দি।
হুম। মাশাআল্লাহ, মিউট করে নেন। খুব সুন্দর পড়েছেন ভাই আমার। সোহাবুল শেখ ভাই প্রথমটা পড়েন।
জি হুজুর, একটা কথা বলতাম।
হ্যাঁ, একটু পরে ক্লাসটা হয়ে যাক, আমি জিজ্ঞাসা করে নেবো ইনশাল্লাহ। সোহাবুল শেখ ভাই পড়েন।
মিম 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 ইয়া জবর মাই, মাই ইয়া ইয়া আইন জবর ইয়া, মাই ইয়া, মিম লাম জবর মাল, মাই ইয়া মাল, মাই ইয়া মাল,
হুম, মাশাআল্লাহ, মাই ইয়ামাল, জলদি পড়তে হবে।
মাই ইয়া মাল,
হুম।
মাই ইয়া মাল,
মাই ইয়ামাল।
মাই ইয়া মাল।
মাশাআল্লাহ। চলেন, আজিম খান ভাই পড়েছেন?
তাও।
দ্বিতীয়টা আরো একবার পড়েন তো আজিম খান ভাই।
অ পেশ উ, জিম পেশ জু, উজু।
হা ইয়া পেশ হুই।
হাউ ইয়া হাউ হা ইয়া পেশ হুই, ইয়া জাবার ইয়া, হুইয়া।
ইয়া ওয়াও জাবার
ইয়াও, ইয়াও জাবার ইয়াও, হুইয়াও,
ইয়াও। উজু হুই ইয়াও।
হুইয়াও। হুজু হুইয়াও।
হুম।
মিম জাবার মা, হামজা জের ই, মা ই।
জাল দুজের
জাদের দাল দুজের দিন।
দাল নয়, জাল, নোক্তা আছে একটা।
জাল, হ্যাঁ, জাল দুজের জিন। উজু হুইয়াউমা ইদিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মিউট করে নেন। এই এতটুকুই পড়া এতক্ষণ ধরে হচ্ছিল। সোহাবুল শেখ ভাই কিছু বলবেন?
এটা একবার এটা একবার বলবো আমি, যে উজু হুই ইয়াউমা ইযিন, ঠিক আছে?
ই টান হয়ে গেল, টান দেওয়া যাবে না।
উজু উজু হুই ইয়াউমা ইযিন জিন।
হ্যাঁ, ইজিন।
উজু হুই ইয়াউমা ইযিন।
চলেন, অনেকটা হয়েছে মাশাআল্লাহ। চলেন। হুম। আশা করি এখানে বুঝতে ক্লিয়ার প্রত্যেকের। আর আকবর আলী ভাইয়ের ভিডিওটা আমি অফ করে দিই, এনে অনেক বেয়াদবি করছি, বুঝতে পারছেন?